কে ক্ষতিপূরণ দিবে? কি এক অবস্থা করে দিয়েছেন ভাই! গাড়ি দেওয়া কি ভুল হয়ে গেছে আমার? নাম করে এখন Girlfriend এর সাথে দেখা করতে যাওয়া, কাদোয়া যায় কাদত ফেলাছে। কথাটা হাস্যকর হলো বাস্তব। 100 টাকা ভাই দেন।
তুমি আমার গাড়ি দিছলা কি জন্য বলো তাহলে?
আরে ভাই, গাড়ি দেওয়া কি আমার ভুল হয়ে গেল?
আসলে আমারও তো গাড়ি চালানোর শখ হয় বুঝছো, আমি দিব 800 আর 500 Girlfriend এর থেকে নিয়ে দিচ্ছি বুঝছো।
কি এক অবস্থা! মাথার জন্য তাও বাইক সুন্দর লাগতেছে, মাথা না থাকলে যেরকম খারাপ লাগবে দেখতে, একদম বিচ্ছিরি লাগতেছে ভাই। ঠিক আছে, ভালোভাবে তো চালাতে হবে ভাই। আর কাদোয়ার যে কাদত ফেলে দিয়েছেন আপনি, কাদোয়াত কি জন্য গেছেন ভাই বলেন?
Girlfriend এর সাথে দেখা করতে গেছিলাম, কি বলবো আর।
Girlfriend এর সাথে দেখা করতে কট দিলে পরে বলতো যে আমি তো গাড়ি লাইনি, মানে পরিস্থিতি এমন তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বর্তমানে আমি আসছি আপনার হলো বশিপুরে এখানে এই দোকানে আসছি। তো মেন কথা হইতেছে একটা ভাই আমার থেকে বাইক চাইছিল 2 মিনিটের জন্যে, তো তারও নিয়ে আসছি এখানে। দেখেন বাইকের অবস্থা দেখেন, দেখি ভাই একটু হাতটা সরান তো, হাতটা সরান যেখানে লাগছে। একদম অবস্থা খুবই খারাপ বলতে গেলে, একদম কি করে রাখছে 2 মিনিটের জন্য। ভাই 2 মিনিটের জন্য কই নিয়ে গেছিলেন বাইকটা, কই এই অবস্থা করলেন আপনি, কই নিয়ে গেছিলেন? আমি আপনাকে তো ভালোর জন্য দিলাম বাইক, তাই না? এখন মেন সমস্যা হইতেছে একজনের গাড়ি দেওয়া কি দোষ? কই নিয়ে গেছিলেন আপনি বাইকটা, কই নিয়ে গেছিলেন?
আসলে আমি তো গেছিলাম হচ্ছে কাদোয়া, কাদোয়া যায় মনে করো কাদো স্লিপ মারি দিছি বুঝছো। তো এখন
তে মেন কথা হইতেছে 2 মিনিটের জন্য ভাই গেছেন, আমরা আছি কি বসিপুরে এখানে, এই সান্তার থেকে এখানে তিন মাথার এখানে আমরা আছি। 2 মিনিট সর্বোচ্চ কই যাবে, সামনে 2 মিনিট যাবে। তো কাদো এই মাতকে যায় কাদো তখন ফেলে দিছেন, এখন ক্ষতিপূরণ কে দিবে ভাই? এখন বলেন কে ক্ষতিপূরণ দিবে? কি এক অবস্থা করে দিয়েছেন ভাই! গাড়ি দেওয়া কি ভুল হয়ে গেছে আমার? কি অবস্থা করছেন এটা? কি কত টাকা লাগবে ভাই, কত টাকা লাগবে ভাই? ভাই কত টাকা লাগবে?
2300 ভাই, 2300।
2300 টাকা লাগবে ভাই। এখন 2300 টাকা যে লাগবে, আর এই ক্ষতিপূরণ কে দিবে ভাই? একদম অবস্থা কি দেখতে কি বিচ্ছিরি লাগছে তো ভাই। গাড়ি যে সুন্দর গাড়ি, এই যে গাড়ি চকচক করেছে এরকম গাড়ি ছিল ভাই আমার। অবস্থা কি করেছেন, আপনি ক্ষতিপূরণ কে দিবে বলেন ভাই?
আসলে ভাই অ্যাক্সিডেন্ট তো আমি মানে কয়ে বলে তো আর আসে না বুঝছো, আমি কি ইচ্ছা করে গাড়ি ফেলে দিছি?
ঠিক আছে, মানুষের গাড়ি লিছেন আপনি, ভালো কথা, ঠিক আছে, ভালোভাবে তো চালাতে হবে ভাই। আর কাদোয়ার যে কাদত ফেলে দিয়েছেন আপনি, কাদোয়াত কি জন্য গেছেন ভাই বলেন?
Girlfriend এর সাথে দেখা করতে গেছিলাম, কি বলবো আর।
Girlfriend এর সাথে দেখা করতে বলতেন আমারে, Girlfriend এর সাথে দেখা করতে যেতাম, আপনাকে আমি গাড়ি দিতাম না। আপনি 2 মিনিটের নামে এখন চলে গেছেন এক বহু জায়গায় যায়, আপনি এখন গাড়ি তো ফেলে দিয়েছেন, অবস্থা তো টাইট আমার। এখন কি করবেন ভাই? এখন 2300 টাকা ভাই দেন।
তুমি আমার গাড়ি দিছলা কি জন্য বলো তাহলে?
আরে ভাই গাড়ি একজন চালে কি গাড়ি দেওয়া যাবে না নাকি? একটা ভাই গাড়ি চাচ্ছে, আপনি দিব নাকি? আমি তো চাই যার গাড়ি নাই তাই গাড়ি চালাবে, সেটা আমি চাচ্ছি, গাড়ি চালাক সমস্যা নাই। কিন্তু এখন গাড়ি দিয়ে যদি আমি এখন বিপদে পড়ি তাহলে তো মুশকিল ভাই। এখন এখানে করা কিছু নাই ভাই, এখন 2300 টাকা দিয়ে দাও, তাও গাড়ির কি এক অবস্থা। বুঝলাম 2300 টাকা লাগবে, কিন্তু গাড়ি তো আপনার কিটমিট সব গেল, আমার অবস্থা তো শেষ। 2300 টাকা দেওয়া তো হবে না ভাই, পুরা কিট লাগবে আমার। এখন একটা জিনিস ভেঙে গেছে, এখন কি করবো ভাই? তাও 2300 টাকা দিয়ে ম্যানেজ ভাই, 2300 টাকা দিয়ে দাও ভাই, এতে আমরা বেরোই কাজ শেষ হলে। এখন 2300 টাকা দিয়ে দাও ভাই।
আমি 2300 টাকা দেওয়া পারবো না, 300 টাকা তোমাকে দিব।
ভাই কেটা আবার কোন ধরনের কথা? তাহলে গাড়ি কি দেওয়া আমার ভুল হয়ে গেল? বলো, এখন গাড়ি দেওয়া কি আমার ভুল হয়ে গেল?
আসলে আমারও তো গাড়ি চালানোর শখ হয়, বুঝছো?
বুঝতে পারছি আমি।
এখন একটা ইচ্ছাকৃত ভাবে তো আমি আর অ্যাক্সিডেন্ট করি না, তোমার তো বুঝতে হবে, বুঝছো?
না ভাই, এভাবে মানা যাবে না ভাই। ভাই শুনেন,
শোনো, যেটাই হোক এখন মনে করো,
আমি বলি শুনেন ভাই, এখন একটা ভাবেন এটা আপনার গাড়ি, আপনার Gsxr এটা, ঠিক আছে? এখন আমি যদি নিয়ে যাই, নিয়ে যখন কিট যদি ভেঙে ফেলে দেই, 5,000 টাকা দাম একটা কিটের বা 20,000 টাকা দাম একটা কিটের, যেটাই হোক, এখন একটা কিটের যে দাম ভাই, বুঝতে পারছেন, একটা পার্সের দামই দেখা যাচ্ছে 5-7 হাজার করে দাম, পুরা কিট গেলে তো শেষ। কি অবস্থা করেছে, ভেঙে ফেল দিছে না কি করে ফেলছে আল্লাহ জানে।
যেটাই হোক আমি বলি,
আমি কি করবো বলেন,
2 মিনিটের জন্য গাড়ি নেই কাদোয়া Girlfriend এর সাথে দেখা করতে যাওয়া ভুলই করেছে। এখন হলো সমস্যা নেই, এই যে বড় ভাই সোহাগ ভাই আছে, সোহাগ পেন্টিং তোমার একবারে নিউ করে দিবে, সে চেঞ্জ করা লাগবে না, না একবারে নিউ হয়ে যাবে, কিছু বুঝতে পারবে না।
দেখি কি অবস্থা হয় এখন। এখন
তো 2300 টেইশো লাগবে না ভাই, আরো কম করে দিবে না, কাছের বড় ভাই।
তো ইয়ে কোন জায়গায় দোকান সেটা একটু বলে দেন।
ওই 300 দিয়ে যাচ্ছে, 300 দিয়ে নি, তারপরে
এখন কি করবো ভাই, আর কারো কাউকে বাইক দেওয়া যাবে না ভাই। আর 2 মিনিট নাম করে এখন Girlfriend এর সাথে দেখা করতে যাবে, কাদোয়ার যায় কাদত ফেলেছে। কথাটা হাস্যকর হলো বাস্তব, কথাটা হাস্যকর হলো বাস্তব কথা। কাদোয়ার যে Girlfriend এর সাথে দেখা করবে গেছে ভাই।
ওটাই তো বললাম ভুল করছে, তোমার 2 মিনিটের নাম বলে তোমার এই কাদোয়া Girlfriend এর কাছে চলে গেছে।
ভাই Girlfriend এর সাথে দেখা করতে গেলে আমি মানে নিয়ে যেতাম না ভাই, বলতামই না আমি যে বাইক নিয়ে যাও তুমি, আর কাউকে দেওয়া যাবে না ভাই।
সেটাই তো, কটো বাইক সহ কটো দিয়া দিতে পারতো।
হ্যাঁ ওরকমই তো হবে, কট দিলে পরে বলতো যে আমি তো গাড়ি লাইনি, মানে পরিস্থিতি এমন তো।
হ্যাঁ সমস্যা নাই, এরকম কট টট খেয়ে গাড়ির এরকম সমস্যা হলে সোহাগ ভাই আছে, সোহাগ ভাইয়ের সাথে কথা বলো, গাড়ি কিছু হলে ভাই একটু বলে দাও,
এখন মেন কথা হইতেছে যে একদম ঠিক হয়ে যাবে তো, তাই না?
একবারে নিউ বুঝতে পারবো না। দেখো কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
কি এক অবস্থা করে দিলে বুঝলাম না ব্যাপারটা। তো কোন জায়গায় দোকান সবাই বলে দেন যাদের সমস্যা হবে।
সোহাগ ভাই বলো, এরকম যদি কেউ কট টট খায় ভাই,
ভাইয়া বলেন দোকানটা কোথায়?
ভাই, আমার দোকান হচ্ছে বশিপুর বাইপাস। যদি সান্তাহার হয়ে আসেন তাহলে বাইপাস রোডে ঢুকতে হবে।
মানে বাইপাস রোডে আসে আপনার যে তিন মাথা,
হ্যাঁ, তিন মাথা দিয়ে বাইপাস রোডে ঢুকতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কতটুকু আসতে হবে, কত দূর আসতে হবে?
ঢুকে হাত পাঁচ দোকান,
5 দোকান পর, মানে অল্পটুকু অল্পটুকু আসার পর হাতের ডান পাশে সান্তাহার থেকে আসলে।
হ্যাঁ, পাঁচ দোকান পরে হাতের ডানে। হ্যাঁ হ্যাঁ, আর যদি বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আসে তাহলে হাতের বামে পড়বে।
আচ্ছা, এখানে আসে কি নাম বললে সবাই চিনতে পারবে?
সোহাগ পেন্টিং,
সোহাগ পেইন্টিং।
সোহাগ, সোহাগ পেন্টিং বললে চিনতে পারবে।
সোহাগ পেন্টিং বললে চিনে যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখি কত দূর কি আগাইতে পারে।
তোমার 300 টাকা দিচ্ছে না,
ভাই 300 টাকা কি একটা ভাই, আমি বলি ভাই লাস্ট কথা বলি, 2000 টাকা দাও, আমি 300 টাকা দিই, যেহেতু বাইক আমার, ঠিক আছে, তুমি 2000 টাকা দাও, আমি 300 টাকা দিই। খালি 300 টাকা দিয়ে এটাই ভাববো যে আর কাউকে বাইক দেওয়া যাবে না। আসলে মেন কথা কি ভাই, বাইক না থাকলে মানুষের বাইক নিয়ে একটু আস্তে চালাতে হয় ভাই, বুঝে চালাতে হয়। তাও তো অনেকে দেয় না, আমি তো তাও দিছি ভাই, ভালো মানুষকে করে দিছি। তুমি যে অবস্থা করেছেন বাইকের, মানে মানে মাথার জন্য তাও বাইক সুন্দর লাগতেছে, মাথা না থাকলে যেরকম খারাপ লাগবে দেখতে, একদম বিচ্ছিরি লাগতেছে ভাই। এখন দেখি সোহাগ ভাই কেমন ঠিক করে দেয়। যদি বাইক যদি ভালো হয় আপনারা আসতে পারবেন, দেখা যাক কি অবস্থা হয় ভাই।
নতুন হয়ে যাবে, নতুন।
নেক্সট টাইম আর কারো গাড়ি এরকম ভাবে লিয়েন না ভাই, মেন কথা এটা। আর অনেকে দেখছি ভাই, আপনার মতো অনেকে দেখছি যে 2 মিনিটের নাম করে চলে যায়, আধা ঘন্টা 1 ঘন্টা কোনো খোঁজ নেয়।
অবস্থা টাইট ভাই, আমি বলি 2000 টাকা দাও, আমি 300 টাকা দিচ্ছি।
আচ্ছা, তোমার কথাও থাক, আমার কথাও থাক, বুঝছো? আমি 1300 টাকা দিচ্ছি, তুমি মনে করো 800 টাকা দিবা।
দেখেন, আজ গাড়ি দিয়েও আমার গায়ের থেকে 1000 টাকা চলে যাচ্ছে, যে 1000 টাকা দিয়ে আমি না হলেও 1-2 সপ্তাহ তেল খরচ আমার হয়ে যাবে। কি এক পরিস্থিতি ভাই, Girlfriend থেকে 500 নেন।
তুমি Girlfriend থেকে 500 টাকা নিতে বলো।
আমি তো ওই যে 1300 দিতে চালাম, ওখান থেকে আমি দিব 800 আর 500 Girlfriend থেকে নিয়ে দিচ্ছি, বুঝছো?
কি এক অবস্থা, জ্বালায় জ্বালায় শেষ। দেখি কি অবস্থা হয় বাইকের, সব কিছু তো ভালোভাবে সুন্দরভাবে করে দিচ্ছে, দেখা যাক কি এক অবস্থা। সি দাওয়াই ভুল হয়েছে। দেখেন এই পাশে আপনার পেপার দিছে, নিচে পেপার দিছে, এই পাশে পেপার দিছে, অ্যান্ড সব জায়গায় এক কথায় যা যা দেওয়া লাগে একদম যত্নে, যেন স্প্রে মারবে। এখন স্প্রে যে কালারটা, এই কালারটা যেন বাইকের অন্য কোথাও যেন না লাগে, সেই জন্য এত যত্ন করে এত এখন স্প্রে দিবে, অন্য কোথাও যেন না লাগে এই জন্য আর কি পেপারটা দিতেছে। দেন পুরোটা ব্ল্যাক করে দিতেছে। অলরেডি কাজ শেষ, দেখেন একদম নতুনের মতো, নতুন মানে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে না হয় নাই সেটা একদম বোঝা যাচ্ছে না। একদম কাছ থেকে একটু দেখায় দেখেন, এখান থেকে এতটুকু ইয়ে হয়েছিল, একদম দেখেন একদম একদম মানে নতুন বলতে গেলে। আপনাদেরকে বাহির থেকে একটু দোকানটা দেখায় দিই। বশিপুর বাইপাস মোড় সান্তাহার, আপনার হলো সান্তাহার এইদিকে, অ্যান্ড এইটা হলো তিন মাথার মোড়, এটা বশিপুরের তিন মাথার মোড়। এটা এখান থেকে 5 দোকান পরই আপনার এইখানে আপনার সোহাগ ভাইয়ের দোকান। এই তো রাস্তাটা একটু দেখায় দেই, দেখেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনাদেরকে দেখায় দিলাম যে আপনার হলো মেন কথা হইতেছে যে একজনকে আমি বাইকটা দিছি, সে 2 মিনিটের নাম করে নিয়ে যায়, সে এই অ্যাক্সিডেন্টটা করছে। অ্যান্ড এরপর সোহাগ ভাই এখানে আসে, আপনার হলো ঠিক করে নিলাম একদম নিউ। আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।